দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা, পাখির মতো থাকতো যদি আমার দুটি ডানা। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা, পাখির মতো আমার যদি থাকতো দুইটা ডানা। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। ও দয়াল নবী গো, গাড়ি বাড়ি জমিদারি নেই তো প্রয়োজন, যদি না করে আপন, দুনিয়া ভুলে যেতে চাই শুধু তোমায় পেতে চাই। তুমি ছাড়া বৃথাই জীবন, তুমি ছাড়া বৃথাই জীবন, তুমি আমার জীবন মরণ পথের ঠিকানা। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। ও দয়াল নবী গো, জানিয়েছি যা পেয়েছি সবই তোমার দান, জানিয়েছি যা পেয়েছি সবই তোমার দান। গর্ব করি আমি মুসলমান, মনে পেলাম কোরআন পেলাম পেলাম কত কি, তোমার প্রেমে দিয়েছি রহমান, তোমার প্রেমে দোহাই দিলে মাফ হবে গুনাহ। নবী গো, আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনা। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। দিন দুপুরে পার ঘাটেতে করিয়া না জানা, পাখির মতো পেতাম যদি আমি দুটি ডানা। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়। নবী গো, ও আমি না শুনিতাম মানা, যেতাম মোরে সোনার মদিনায়, যেতাম মোরে সোনার মদিনায়, যেতাম মোরে সোনার মদিনায়।
আসসালামু আলাইকুম। আজকের গজলটা কেমন লাগলো বলবেন। আজকের গজলটা কিন্তু আমার থেকে খুবই ভালো লেগেছে, যেহেতু এখানে নবীর কথা উল্লেখ করা হচ্ছে সেহেতু আমার থেকে কিন্তু গজলটা একদমই দারুণ লেগেছে। কার কেমন লেগেছে কমেন্টে বলবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।